নমস্কার, আমি অধ্যাপক ডক্টর জ্যোতির্ময় পাল, আমি সভাপতি Association of Physicians of India. আজকের আলোচনার বিষয় হলো কোলেস্টেরল, যা এক ধরনের ফ্যাট, তার সাথে মানুষের বিভিন্ন রোগের কি সম্পর্ক এবং কিভাবে আমরা এটাকে নিয়ন্ত্রণে রাখতে পারি। কোলেস্টেরল, ফ্যাট, ওবিসিটি এই শব্দগুলো আজকে কিন্তু সব মানুষের কাছে অত্যন্ত সুপরিচিত। বিভিন্ন মিডিয়া, লিটারেচার এতে এই শব্দগুলো আসছে এবং আমরা যথেষ্ট ওয়াকিবহাল। কেউ কেউ আমরা সচেতনভাবে, কেউ কেউ অবচেতন মনে, কেউ কেউ আমরা অজ্ঞতার কারণে অধিক ফ্যাট খেয়ে ফেলছি, ওবেস হয়ে যাচ্ছি, মোটা হয়ে যাচ্ছি, স্থূলতা হচ্ছি এবং বিভিন্ন হার্ট ডিজিজ, স্ট্রোক, বিভিন্ন রোগের প্রাদুর্ভাব কিন্তু অনেক বেড়ে গেছে। কোলেস্টেরল বা ফ্যাট, যে কোনো ফ্যাট ভারতের মানুষের, যে কোনো মানুষের খাদ্যের মধ্যে কিন্তু তিনটে কম্পোনেন্ট লাগে। একটা হচ্ছে কার্বোহাইড্রেট, একটা হচ্ছে প্রোটিন এবং একটা ফ্যাট। ফ্যাট মোটামুটি দশ পার্সেন্টের আশেপাশে লাগে। ফ্যাট কিন্তু নর্মালি কিন্তু শরীরের যে মেটাবলিজমের জন্য কিন্তু দরকার, কারণ বিভিন্ন সেল মেমব্রেন, বিভিন্ন সেলের যে কোষের অঙ্গগুলো কিন্তু এই ফ্যাট থেকে কিন্তু তৈরি হয়। কিন্তু সেই ফ্যাট কোনো কোনো সময় যদি সঠিকভাবে সঠিকভাবে তার পরিমাণ ঠিক না থাকে বা সেটা ফ্যাটকে যদি না হয়, সেই ফ্যাট কিন্তু আমার শরীরের ক্ষতি করতে পারে বিভিন্ন অর্গানের। তো সেখানে কিন্তু আমাদের সাবধান থাকতে হবে। তো এই ফ্যাটের ফ্যাট যখন মেটাবলিজম হয় আমার লিভার এবং অন্যান্য টিস্যুতে, তখন কতগুলো পার্ট থাকে, যেমন কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, আমাদের এইচডিএল, এলডিএল। তার মধ্যে এইচডিএল পার্টটা হচ্ছে আমাদের কিন্তু উপকারী, যাকে বলে স্ক্যাভেঞ্জার বলা হয়। আর বাকি যেগুলো কোলেস্টেরল বা এলডিএল কোলেস্টেরল, এগুলো কিন্তু হচ্ছে ক্ষতিকারক। তো সেই জন্য এই ক্ষতিকারক কোলেস্টেরল এবং ভালো ক্ষতি ভালো কোলেস্টেরল, এই দুটোর কিন্তু একটা পর্যাপ্ত রেশিও কিন্তু আমাদের ব্লাডে থাকতে হবে, তবেই কিন্তু আমাদের আমরা কিন্তু বিভিন্ন রোগ থেকে রক্ষা পাবো। কীরকম? আমার যদি খারাপ কোলেস্টেরল বেড়ে যায়, সহজ ভাষায় যদি বলি, আমার যে রক্তনালী, সে রক্তনালীতে সে কোলেস্টেরল জমে যাবে। তাহলে কোলেস্টেরল হচ্ছে সিমেন্টের মতো, সেগুলো যদি জমে যায় কী হবে? রক্তনালীর পরিধি কমে যাবে। রক্তনালীর পরিধি যদি কমে যায় তাহলে কি হবে? রক্তনালীর পরিধি কমে গেলে তার রক্ত চলাচল কমে যাবে। রক্ত চলাচল যদি কমে যায় তাহলে কি হবে? তখন বিভিন্ন রকম হার্টের বা ব্রেনে তার যে রক্ত চলাচল কমে গিয়ে সেখান থেকে আমার স্ট্রোক বা হার্ট অ্যাটাক এই জাতীয় রোগ হতে পারে। অ্যাট the same time আমার যদি ভালো কোলেস্টেরলের বা এইচডিএল কোলেস্টেরলের পরিমাণ ভালো থাকে, তাহলে যে পরিমাণ কোলেস্টেরলটা জমা হতে চলেছে আর্টারিতে, সে তাকে স্ক্যাভেঞ্জিং অ্যাকশন করবে, মানে নষ্ট করে দেবে। তাহলে আমার কিন্তু শরীরের বিভিন্ন অর্গানগুলো তার যে কুপ্রভাব থেকে কিন্তু রক্ষা পাবে। তো সেই জন্য আমাদের শরীর, আমাদের কিন্তু লিপিড প্রোফাইল কিন্তু টেস্ট করা দরকার।
আপনারা সবাই দেখেছেন যে আগে একটা ধারণা ছিল যে এই যে হার্ট অ্যাটাক, স্ট্রোক এগুলো বৃদ্ধ বয়সের রোগ, আশি সত্তর ষাট বছরের পরে হয়। কিন্তু এখন দেখবেন প্রচুর প্রিম্যাচিওর ডিজিজ হচ্ছে। তিরিশ বছরের ছেলে, পঁয়ত্রিশ বছরের ছেলে, চল্লিশ বছরের ছেলে ম্যাসিভ হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং মৃত্যুও হচ্ছে। তো এইটা কেন হচ্ছে? এটার কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাসের কিন্তু বিপুল পরিবর্তন হয়েছে। আমরা কিন্তু ডাল ভাত সবজি মাছের ঝোল ছেড়ে এখন বিরিয়ানি, রোল, নানা রকম ফাস্টফুড, পিৎজা এই দিকে বেশি চলে গেছি। বহু বহু মানুষ আছে তারা কিন্তু এই ধরনের ফাস্টফুডের ওপর কিন্তু ইভিনিং বা সকালটা কাটিয়ে দিচ্ছে। এই এবং আমাদের যে মিট, বিভিন্ন পার্টিকুলার রেড মিট খাওয়ারও কিন্তু প্রবণতা বেড়েছে। এই সমস্ত কারণে খারাপ কোলেস্টেরলের পার্ট কিন্তু আমাদের রক্ততে বেড়ে যাচ্ছে। এর সাথে কিছু জেনেটিক ব্যাপার রয়েছে, আমাদের ওভারঅল ওভারঅল নিউট্রিশনাল এফেক্ট রয়েছে, এনভায়রনমেন্টাল এফেক্ট রয়েছে, সব মিলিয়ে কিন্তু ওবেসিটি প্লাস ধরুন আরও কি ইম্পর্টেন্ট, আমাদের যে ছোটোবেলায় যে প্রচুর খেলাধুলো, বিকেল চারটে থেকে ছটা মানে মাঠ, এইটা এখন চলে গেছে। এখন পুরো আইদার ইনডোর গেম অথবা চব্বিশ ঘন্টাই কোন হয় পড়াশুনো বা কাজের মধ্যে রয়েছে। এক্সারসাইজের পরিমাণটা ভীষণ কমে গেছে, সিঁড়িতে না উঠে আমরা লিফট ব্যবহার করছি। তো এই সমস্ত কারণে কিন্তু স্থূলতা, ওবেসিটির কিন্তু ইনসিডেন্স অনেক বাড়ছে। সেই সঙ্গে ডায়াবেটিস, ডিসলিপিডেমিয়া, যে যে প্রসঙ্গে আজকের আলোচনা, যে কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইডের অনুপাত যে একটা বৈষম্য হয়ে যাওয়া, এইগুলো বাড়ছে। বাড়ার ফলে কিন্তু অল্প বয়সেই কিন্তু এই সমস্ত যে মেটাবলিক ডিসঅর্ডার, মানে হচ্ছে heart attack, stroke, kidney disease, এগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে কিন্তু তার ইনসিডেন্স কিন্তু এই কম বয়সে কিন্তু অনেক বেড়ে গেছে। তাহলে বেড়ে গেলেও তো আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা কিভাবে ভালো থাকতে পারি, আমাদের কিভাবে এই রোগ থেকে মুক্ত হতে পারি। তো সেটার জন্যই এখন কিন্তু আগে যেমন প্রথমেই বলছিলাম যে আমাদের চিরাচরিত ধারণা যে এটা ষাট বছরের পরে হয়, এখন কিন্তু কম বয়স থেকে তিরিশের পর থেকেই কিন্তু মাঝে মাঝেই কিন্তু ব্লাড সুগার, ব্লাড প্রেশার এবং লিপিড প্রোফাইল এই টেস্টটি করতে হবে। লিপিড প্রোফাইল বিশেষ করে যারা হাই রিস্ক পপুলেশন, যাদের মধ্যে ধরুন চিকিৎসক, ইঞ্জিনিয়ার, যারা অনেক বেশি টেনশনের কাজ করেন, টাইপ এ পার্সোনালিটি, তাদের কিন্তু আরও, বা ফ্যামিলিতে রয়েছে, হ্যাঁ ফ্যামিলিতে হার্ট ডিজিজের রোগ রয়েছে, তাদের কিন্তু, বা এই ডিজিজ যে কোনো একটা রয়েছে। আজকে আপনার যদি ডায়াবেটিস থাকে, দেখবেন কিছুদিন বাদে আপনার প্রেশার ডেভেলপ করবে, কিছুদিন বাদে ডিসলিপিডেমিয়া ডেভেলপ করবে। অতএব আপনার আজকে আজকে যদি একটা কোনো রোগ থাকে, হাইপারটেনশন হোক, ডায়াবেটিস হোক, আপনি কিন্তু বাকি টেস্টগুলো আপনাকে করতে হবে, দেখতে হবে বাকিগুলো ঠিক আছে কিনা, কারণ এগুলো সবই হচ্ছে মেটাবলিক ডিজিজের একটা পার্ট। তো তিরিশ বছরের পর থেকে আপনার কিন্তু রেগুলার চেক আপে আসা উচিত। আপনার ব্লাড প্রেশার, আপনার ব্লাড সুগার, আপনার লিপিড প্রোফাইল, এই সমস্ত হার্ট চেক আপ যদি দরকার হয়, কিডনির চেক আপ, এগুলো তো রেগুলার চেক আপে কিন্তু আসা উচিত। তার সঙ্গে যেটা দরকার ডায়েট এবং এক্সারসাইজ, কারণ প্রিভেনশন, যখন ডাক্তারবাবু যদি যখন গ্রস অ্যাবনর্মালিটি হয় তখন ডাক্তারবাবু তার গাইডলাইন অনুসারে ওষুধ দেবে, কিন্তু ওষুধ দেওয়ার আগের স্টেজে আমি কিভাবে নিজেকে ভালো রাখবো, prevention is better than cure. অতএব আমার কর্তব্য কিন্তু প্রিভেন্ট করা।
অতএব এই আজকের আলোচনার মাধ্যমে আমরা মূলত কিন্তু প্রিভেনশন আলোচনা করছি, যেটা কিন্তু আপনার হাতে আছে। ট্রিটমেন্ট যখন হবে তখন কিন্তু আপনি এক্সট্রা স্টেজ অলরেডি পার করে গেছেন, তখন ডাক্তারবাবু তার ওষুধ দেবে। অতএব প্রিভেনশনের কী করতে হবে, একদিকে হচ্ছে এক্সারসাইজ, এক্সারসাইজ যাতে ওবেসিটিটা কমে, আরেকদিকে আপনার ডায়েট। ডায়েটের মধ্যে প্রথম মনে রাখতে হবে আপনাকে ফ্যাট যতদূর সম্ভব কম খেতে হবে। ফ্যাট ফ্যাট বলতে কী হয়, আমি ধরুন রেড মিট খাই, অনেক বেশি অয়েল খাই, অনেক বেশি আমার বাদাম খাই, বা অনেক বেশি ধরুন ফাস্ট ফুড খাই, অনেক বেশি বিরিয়ানি, রোল, পিৎজা, এই সমস্ত ভাজা জিনিস বেশি খাই, এইগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। কারণ এইগুলো সাধারণত কিন্তু শরীরের কোলেস্টেরলের পরিমাণ, পার্টিকুলারলি এলডিএল কোলেস্টেরল পরিমাণ কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। আর আপনার মনে রাখতে হবে আপনার সুগারের সাথে সাথে ডায়াবেটিসও প্রিভেন্ট করতে হবে। ডায়াবেটিস প্রিভেন্ট করার জন্য ডায়াবেটিস প্রিভেনশনও কিন্তু, কারণ এই ফ্যাট থেকে সবচেয়ে বেশি ক্যালোরি তৈরি হয়, সবথেকে বেশি ক্যালোরি। ধরুন একশো গ্রাম কার্বোহাইড্রেট থেকে যদি চারশো কিলো ক্যালোরি হয়, একশো গ্রাম প্রোটিন থেকে যদি চারশো কিলো ক্যালোরি হয়, একশো গ্রাম ফ্যাট থেকে কিন্তু নশো কিলো ক্যালোরি হয়। তার মানে আপনি যদি টোটাল ফ্যাটের পরিমাণ খাবারে কমিয়ে দেন তাহলে কিন্তু টোটাল ক্যালোরি কমে যাবে। ডায়াবেটিক ডায়েটের মেন যেটা হচ্ছে হচ্ছে টোটাল ক্যালোরি রিডাকশন। অর্থাৎ ক্যালোরি রিডাকশনের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু হচ্ছে আপনার ফ্যাটটাকে ম্যাক্সিমাম কমিয়ে দিতে হবে। তো সিম্পল খাবার খান, সবজি খান, ফ্রুটস খান, প্রচুর ফ্রুটস খান, দিনে অন্তত দুই থেকে তিনবার ফ্রুটস খান, আপনি ভেজিটেবলস খান, আপনি স্যালাড খান এবং আপনি ফিশ খান। ফিশ অয়েল কিন্তু is beneficial. Particularly C ফিশে কিন্তু অনেক ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা কিন্তু আপনার রক্তনালীকে কিন্তু, আমি যে প্রথমেই বলছিলাম যে রক্তনালীতে কোলেস্টেরল জমে নালীর যে পরিধিটা ছোট হয়ে যায়, কিন্তু এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে কিন্তু আপনার রক্তনালী কিন্তু অনেক ভালো থাকে, তার কিন্তু স্টিফনেস অনেক কমে যায়, তার যে কোলেস্টেরল জমাটা অনেক কমে যায়। তো এই ধরনের এবং এবং ফাইবার রিচ ডায়েট, আপনি রুটি খান বেশি করে, আপনি সব আপনি সবজি খান, শাক খান বেশি করে, যেগুলো ফাইবার রিচ সেইগুলো খেলে কিন্তু আপনার আপনার কিন্তু শরীরের কোলেস্টেরলের পরিমাণ কিন্তু কমে যাবে। টোটাল ফ্যাট কমাতে হবে এবং কোলেস্টেরলের পরিমাণও কমাতে হবে, এবং আপনাকে রেগুলার চেক আপে দেখতে হবে আপনার এলডিএল কোলেস্টেরল কতটা বাড়ছে, যেটা আপনার ক্ষতিকারক কোলেস্টেরল, এবং এর সাথে এক্সারসাইজ। এই সম্মিলিতভাবে যদি একটা প্রয়াস আপনি চালান, এবং এই প্রয়াসটা কিন্তু হচ্ছে আপনার ছোটোবেলা থেকে শুরু করে, মর্নিং শোজ the day. ছোটোবেলাতে যদি হ্যাবিট না করেন, আপনি বারো বছর থেকে পঁচিশ বছর প্রচুর ফাস্টফুড খেয়েছেন, আর হঠাৎ করে ছাব্বিশ বছরে মনে হলো আমি আমি একদম নিরামিষ ভক্ষণ করবো, ডাল ভাত সিদ্ধ খাবো, এটা কিন্তু হবে না। আপনার অভ্যাসটা কিন্তু ছোটোবেলাতেই করতে হবে। ছোটোবেলায় একটা বাচ্চা ছেলে পনেরো বছর নিশ্চয়ই একদিন বিরিয়ানি খাবে, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু এটি রেস্ট্রিক্টেড।
এটা কিন্তু রেস্ট্রিক্টেড। ভালো খাবার বিয়ে বাড়ি গিয়ে কে না ভালো খাবার খায়, এটাও তো আমার নর্মাল লাইফ প্রসেসের মধ্যে পড়ে, কিন্তু that should be restricted, সেটা যেন রেগুলার ফেনোমেনা না হয়ে যায়। অতএব ছোটোবেলা থেকে, এবং যেদিন আমি একটু বেশি রেস্ট্রিক্টেড ফ্যাট খাবো সেদিন আমায় কিন্তু এক্সারসাইজ বেশি করতে হবে, যাতে সেই ক্যালোরিটা আমার বেরিয়ে চলে যেতে পারে। তো এইভাবে যদি ছোটোবেলা থেকে আমি ফিজিক্যাল এডুকেশনটাকে আমার দৈনন্দিন জীবনের অঙ্গ করে ফেলি এবং যত বয়স বাড়ে তার সাথে খাদ্যাভ্যাস যদি পরিবর্তন করি, আমার কাজের সাথে সাযুজ্য রেখে কিছু কায়িক পরিশ্রম যদি করি এবং যদি তিরিশ বছরের পর থেকে রেগুলার চেক আপে আসি, তাহলে কিন্তু আমরা কোলেস্টেরলের পরিমাণ এবং ওবেসিটি এর দুটোর থেকেই রক্ষা পাবো, এবং ডায়াবেটিস অবশ্যই, এবং তাতে কিন্তু আমার রক্তনালীগুলি ভালো থাকবে এবং আমার যে মেটাবলিক ডিজিজ বিভিন্ন এবং হার্ট অ্যাটাক, স্ট্রোক এই যে কম বয়সে হচ্ছে তার থেকে কিন্তু আমরা সুরক্ষা পাবো। ধন্যবাদ। আশা করি আপনারা আপনারা এই আলোচনার মাধ্যমে উপকৃত হবেন এবং নিজের লাইফস্টাইল চেঞ্জ করুন, সেটাই হবে আমাদের প্রাপ্য। ধন্যবাদ।